শুধু পঁচিশ ভাই, দিলাম চব্বিশ, দিলাম চব্বিশে।
চব্বিশ করে দেন, চব্বিশে চব্বিশ,
কিন্তু ভাই গাড়িটা মাত্র কত জানেন? বত্রিশ হাজার টাকায় দিয়েছি ভাই, বত্রিশ হাজার টাকা ব্যাংক ড্রাফট করা আছে ভাই।
বত্রিশ,
দিচ্ছি দশ বছরের ফুল টাকার কাগজ, ভুয়া মোটর থেকে নিয়ে যান পঁয়ত্রিশ হাজার টাকায়, পঞ্চান্ন হাজার টাকায় দিচ্ছি ভাই, শুধু পঞ্চান্ন।
পঞ্চান্ন, তিপ্পান্ন করে দিবেন এটা।
দিলাম তেপ্পান্ন, ষাট, ছত্রিশে দিন ভাই, ছত্রিশে দিলাম, দুই হাজার টাকা ডিসকাউন্ট দিলাম, দিলাম পঁয়ষট্টি ভাই, দিলাম বাষট্টি, দিলাম ষাটে।
ওকে ঠিক আছে, ছত্রিশ, ওকে বাষট্টি করে দেন, ষাট, ষাট, ষাট হাজার, জি পঁয়ষট্টি, আর একটু কমাই দেন, সাতান্ন, সাতান্ন করে দেন।
যেই নেবেন ফার্স্ট মালিক হয়ে যাবেন। মাত্র পঁয়ষট্টি হাজার টাকা দিছি, মাত্র পঁয়ষট্টি। দিলাম দুই হাজার টাকা ডিসকাউন্ট, যান আটান্ন ভাই, ভাই দিলাম যান, কেমন কথা বলে সম্ভব?
ওকে ওকে, আচ্ছা বাহাত্তর করে দেন, যান বাহাত্তরে,
দিলাম বাহাত্তরে যান, বাহাত্তর হাজার টাকায় দিছি ভাই, ভাই দিলাম সত্তর।
সত্তর করে দেন, সত্তরে,
এই গাড়িটা আজকে ভুঁইয়া মোটরস থেকে নিচে মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, মাত্র পঞ্চান্ন ভাই।
পঞ্চান্ন, তিপ্পান্ন করে দেন, যান
আসলে সতেরো ডিসকভার থার্টি ফাইভ দিচ্ছি আজকে ভুঁইয়া মোটরস থেকে ভাই মাত্র পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজারে।
কারণ অনেকে বলে যে ভাই আপনাদের লোকেশন কোথায়? আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা পলাশ প্রাণ এক নম্বর গেট। যারা টঙ্গী আবদুল্লাপুর হয়ে আসবেন তারা ঘোড়াশাল ব্রিজ পার হয়ে নাম নিয়ে বলবেন যে পলাশ প্রাণের এক নম্বর গেট যাবো, মাত্র দশ টাকা ভাড়া নেবে। আর যারা গাউসিয়া মাধবদী হয়ে পাঁচদোনা মোড়ে নামবেন, পাঁচদোনা মোড়ে নামে বলবেন অ্যাভেলেবেল গাড়ি পাওয়া যায়, যে প্রাণের এক নম্বর গেট যাবো, মাত্র তিরিশ টাকা ভাড়া নেবে। জামালপুর মাত্র তিরিশ টাকা ভাড়া নেবে। বৃষ্টি সুপার মার্কেটের নিচে আমাদের অবস্থান। আর যারা নাকি আসতে পারবেন না, বাসায় বসে থেকে দেশ বিদেশ থেকে গাড়ি নিতে চাচ্ছেন, তাদের জন্য সুব্যবস্থা রয়েছে। দশ হাজার টাকা বায়না করবেন গাড়ি, এই গাড়ি চলে যাবে আপনার বাড়ি। আর কুরিয়ার চার্জ তিন হাজার টাকা ফি যেকে আপনাকে বহন করতে হবে। অনেক ভাইয়া বলে কি জানেন ভাই, যে ভাই দশ হাজার টাকা দেবো, টাকাটা মায়ের যাবে না তো? ইনশাল্লাহ আমরা দীর্ঘদিন থেকে ব্যবসা করে আসতেছি, মায়ের যাওয়ার কোনো সম্ভব না। আচ্ছা ভাইটা লঞ্চেন জিপি, হ্যাঁ গরিবের আর ওয়ান ফাইভ লঞ্চেন জিপি ভাই।
গরিব যারা তাদের জন্য নাকি? ওকে
গাড়িটা সুপার টুপার কন্ডিশন আছে, শোরুম ফাইল আমাদের আছে, অনটেস্ট নাম্বার, শোরুম ফাইল আমাদের হাতে আছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার নিজ নামে করে নিতে পারবেন। মাত্র আজকে খুবই পানি রেটে দেবো ভাই, ভাই ষাট হাজার টাকায় দিলাম ভাই।
দিয়ে দেন মাত্র ষাট হাজার টাকা
হ্যাঁ ভাই অবিশ্বাস হচ্ছে ভাই, ভাই আপনার কথা যদি বলে যে আমরা বাইকার নাইমের ভিডিও দেখে আসছি, বা বাইকার নাইমের আমরা ভিউয়ার্স, ভাই অবশ্যই ডিসকাউন্ট দেবো।
দিয়ে দেন,
আরও দুই হাজার টাকা কমে দিলাম ভাই। হ্যাঁ ভাই পঞ্চান্নতে দিছি যান, পঞ্চান্নতে দিছি যান।
আটান্নতে, পঞ্চান্নতে, মাত্র পঞ্চান্ন হাজার টাকা পেয়ে যাচ্ছে,
কিছু কিছু বাইক দেবো আজকে জিরার দামে মুড়ি আর মুড়ির দামে হীরা দেবো, সেই বাইকগুলি ভাই। এইটাও কিন্তু আসলে প্রাইস কিন্তু মার্কেটে তিন সাড়ে তিন লাখ টাকা। আজকে ভুঁইয়া মোটরস থেকে পানি রেটে দেবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই দিলাম, শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা, শুধু পঁয়তাল্লিশ।
মাত্র পঁয়তাল্লিশে। আর একটু ডিসকাউন্ট দিয়ে দেন, বিয়াল্লিশ করে দেন,
ভাই সম্মান করবো আপনার কথা বললে ভাই, দিলাম বিয়াল্লিশ আজকে ভাই।
সেটাই বিয়াল্লিশ করে দিবেন। ওকে বিয়াল্লিশ,
ইতিহাস এই সেই স্কুটি, স্কুটিটা একদম সুপার টুপার কন্ডিশনে আছে, ডিস্ক ব্রেকের স্কুটি, দশ বছরের ফুল টাকার কাগজের স্কুটি, মাত্র পঁচিশ হাজার টাকায় নিতে পারবেন এই স্কুটিটা। আজকে ভুঁইয়া মোটরস থেকে পঁচিশ হাজার টাকায় দিলাম ভাই, শুধু পঁচিশ হাজার টাকায় স্কুটি দিলাম ভাই, দশ বছরের পেপার্স করা ডিস্ক ব্রেকের গাড়ি ভাই।
মাত্র পঁচিশ হাজারে, পঁচিশ হাজার টাকা, দশ বছরের পেপার করে তাও। ও মাই গড।
পাশাপাশি টিভিএস এর এক্সেল ভাই, টিভিএস এর এক্সেল, এই গাড়িটা সুপার টুপার কন্ডিশন আছে।
আচ্ছা, এক্সেল
অনেক ভাইরা এই গাড়িগুলো খোঁজে, সেই ভাই মানে এই গাড়িটা থাকবে না কিন্তু সীমিত সময়ের জন্য আছে, ফুরিয়ে গেলে আর পাবেন না। মাত্র আঠাইশ হাজার টাকায় দিলাম, শুধু আঠাইশ হাজার।
মাত্র আঠাইশে,
রাজুকি ভাইদের জন্য বলতেছি, ইয়ামা আর এক্স হান্ড্রেড সিসির গাড়িটা সুপার টুপার কন্ডিশন আছে, ভুয়া মোটরস থেকে আজকে নিয়ে যেতে পারবেন মাত্র পঁচাশি হাজার টাকায়, শুধু পঁচাশি হাজার টাকায়।
মাত্র পঁচাশি। আর একটু কমাই দেওয়া যায় না?
ভাই সম্মান করবো ভাই, আসলে এই গাড়িটাগুলি একটু অন্য গাড়ি অবশ্যই সম্মান করবো, এসব একে কমা যায় না ভাই। আবার দেখতেছেন হুন্ডা সিডিআই, এটা কিন্তু সিডিআই এইচ হুন্ডা, এটা কিন্তু জিরো থ্রি সিরিয়ালের গাড়ি, লাস্ট মডেল থ্রি সিরিয়ালের গাড়ি। এই গাড়িটা কিন্তু সুপার টুপার কন্ডিশন আছে। যারা এইচএস সিডিআই চালায় তারাই আসিয়ে স্টার্ট দিয়ে চালায় দেখতে বললে ভাববে যে হ্যাঁ এটা গাড়ির মধ্যে ভাই ব্যালেন্স পেনিয়াম আছে, মোবিল পাম্প আছে, যা কিছু আছে জেনুইন আছে ভাই, ব্যালেন্স পেনিয়াম টেনিয়াম সব আছে। মাত্র এটা দিয়ে দেবো ভাই আজকে পানি রেটে দেবো ভাই, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা দেবো ভাই।
পঁয়ষট্টি, ষাট হাজারে,
ভাই দিলাম ষাটে দান, আরে ভাই দিয়ে দিছি ষাটে দান, মাত্র ষাটে দিছি ভাই।
মাত্র ষাট হাজার টাকা সিডিআই।
সুন্দরবন গেছিলাম, হরিণের বাচ্চা পাইছে, খামচি মারিয়ে নিয়ে এসেছি ভাই, মাত্র সুন্দরবন থেকে এই গাড়িটা নিয়ে এসেছি ভাই।
ওকে,
নিতে হবে আজকে ভুয়া মোটরস থেকে দেবো এই গাড়িটা মাত্র কত জানেন, বত্রিশ হাজার টাকায় দিয়েছি ভাই, বত্রিশ হাজার টাকা ব্যাংক ড্রাফট করা আছে ভাই।
বত্রিশ, তিরিশ করে দেন।
কেন জানেন, খাই কম দরে বেশি ভাই, হরিণের বাচ্চা এই জন্য বলি ভাই।
আচ্ছা, তিরিশ করে দেন যান।
দিলাম অবশ্যই তিরিশ ভাই।
ওকে, তিরিশ হাজার টাকায় বাইক গাড়ি। আচ্ছা, এবার ডাইন দেখতে পাচ্ছি হান্ড্রেড,
আপনার স্বপ্ন পূরণ করুন, বাইক কিনুন মাত্র তেরো হাজার টাকা ভাই।
সাইকেলে নেওয়া বাইক নাকি বাইক কিনা কিনে
সাইকেল কেনা বন্ধ, বাইক কিনুন ভাই। সাইকেল কিনে কি করবেন, বাইক নেন, একটা ভাব থাকবে, বাইকের ভাবেই আলাদা ভাই। মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজারে।
তেরো হাজার টাকায়। ওকে ওকে। আচ্ছা, এবার দেখতে পাচ্ছি TVS metro plus.
TVS metro plus, এটা সুপার টুপার কন্ডিশন, সেলফে সেলফ টেপ সব রানিং আছে ভাই।
জি,
এই দেখেন মিটারটা দেখেন ভাই, আসলে গাড়িটা তেল নাই তো এই জন্য মিটার টিটার সব ওকে আছে, ডিজিটাল মিটারের গাড়ি, সুপার টুপার কন্ডিশন আছে। এই গাড়িটা আজকে ভুঁইয়া মোটরসের নিচে মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, মাত্র পঞ্চান্ন ভাই।
পঞ্চান্ন, তেপ্পান্ন করে দেন যান।
আসলে সম্মান করবো জান ইনশাল্লাহ।
ওকে, তেপ্পান্ন করে দিন।
আচ্ছা দিলাম ভাই সম্মান ভাই।
আচ্ছা, ভিতরে গাড়ি আছে, আরো গাড়ি আছে।
অনেক গাড়ি আছে ভাই, ভাই এক দেড়শো বাইকের খেলা, মাত্র ডিসকভার থার্টি ফাইভ দিচ্ছি আজকে ভুঁইয়া মোটরস থেকে ভাই মাত্র পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজারে,
আনটাচ ইঞ্জিনের গাড়ি, ডিজিটাল প্লেটের গাড়ি, মাত্র পঁচাশি হাজার টাকা ভাই।
পঁচাশি, থার্টি ফাইভ,
হ্যাঁ থার্টি ফাইভ। পাশাপাশি আরেকটা থার্টি ফাইভ আছে, এটাও সুপার টুপার কন্ডিশনের ডিজিটাল প্লেটের গাড়ি, মাত্র কত দিচ্ছি জানেন, বাহাত্তর হাজার টাকায়, মাত্র বাহাত্তর হাজার টাকায়, বাহাত্তর হাজার টাকায়।
বাহাত্তর হাজারে। এই থার্টি ফাইভটা পেয়ে যাচ্ছেন মাত্র বাহাত্তর হাজার। ওকে, আচ্ছা, এবার স্প্লেন্ডার প্লাস
হিরো স্প্লেন্ডার দিচ্ছি দশ বছরের ফুল টাকার কাগজ, ভুঁইয়া মোটরস থেকে নিয়ে যান পঁয়ত্রিশ হাজার টাকায়, পঁয়ত্রিশ হাজার টাকা।
কত? প্রথম না বললেন পঁচিশ, মিস্টেক করছেন, পঁয়ত্রিশ বলছেন।
না ভাই পঁয়ত্রিশ বলছি ভাই, পঁয়ত্রিশই বলছি ভাই, পঁয়ত্রিশ বলছি।
পঁয়ত্রিশ হাজার টাকায় দশ বছরের পেপার করা হিরো স্প্লেন্ডার প্লাস নাকি?
হিরো স্প্লেন্ডার, হ্যাঁ ভাই।
ওকে, আচ্ছা, TVS star
Mat TVS star, এই গাড়িটা দশ বছরের ফুল টাকার কাগজ আছে, সুপার টুপার কন্ডিশন আছে, ভুঁইয়া মোটরস থেকে আজকে নিতে পারবেন মাত্র আজকের জন্য ভাই মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, আজকেও পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হাজার টাকায় টিভিএস এর স্টার পেয়ে দশ বছরের পেপার করা। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি প্যাশন প্রো
প্যাশন প্রো ডিজিটাল প্লেটের গাড়ি ভাই, সুপার টুপার কন্ডিশন আছে, গাড়ি কোনো কাজ কাম নাই, মাত্র বিয়াল্লিশ হাজার টাকায় দিলাম, বিয়াল্লিশ ভাই দিলাম দেন ভাই।
বিয়াল্লিশ, আচ্ছা এটা চল্লিশ করে দিবেন সম্মান করে।
যারা নেবেন কারা চলে আসুন ভুইয়া মোটরস তাড়াতাড়ি।
ওকে, যারা
যারা ভাই ভুইয়া মোটরস থেকে এই গাড়িটা আজকে প্রাইস দিচ্ছে মাত্র বত্রিশ হাজার টাকা।
বত্রিশ, ওকে এটাও তিরিশ করে দিবেন আসলে,
হ্যাঁ যারা ভাই দিলাম ভাই। টার্বো সবাই বাংলাদেশে নিতে পারবো, দশ বছর ফুল টাকার কাগজ, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা দিছি, দিলাম ভাই চল্লিশে।
এটা চল্লিশ করে দিবেন আসলে। ওকে, টার্বো চল্লিশ, সিবিজেড এক্সট্রিম
ভাই সিবিজেড সুপার টুপার কন্ডিশন আছে, ডিস্ক ব্রেকের গাড়ি, সেলফের গাড়ি ভাই, এত বড় গাড়ি নিয়ে যাবেন বাড়ি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, মাত্র পঁয়ত্রিশ ভাই দিলে খুশি ভাই।
পঁয়ত্রিশ, এটা বত্রিশ করে দিবেন আসলে ইনশাআল্লাহ।
প্রতিটা বাইকে তো আপনি কমে দিচ্ছেন ভিউয়ার্সদের ক্ষেত্রে ভাই, আপনার ভিউয়ার্সদের জন্য অবশ্যই দিয়ে দিলাম মাত্র বত্রিশ হাজার টাকায়, মাত্র বত্রিশ হাজার টাকা।
দিয়ে দেন, এটাও দিয়ে দেন বত্রিশ, বত্রিশ হাজার টাকায় পেপার করা এক্সট্রিম। আচ্ছা, এই পাশে লঞ্চ জিবি আর একটা দেখতে পাচ্ছি।
লঞ্চন জিবি একটা ডাবল ডিস্কের গাড়ি, দশ বছরের ফুল টাকার কাগজের গাড়ি, ডিজিটাল প্লেটের গাড়ি ভাই, সুপার টুপার কন্ডিশনে আছে, তেইশের মডেলের গাড়ি এটা, তেইশের মডেল।
জি,
ভুইয়া মোটরস থেকে এই গাড়িটা আজকে খুবই বাহাত্তর হাজার টাকায় দিছি ভাই, ভাই দিলাম সত্তর ভাই, সত্তরে দিছি।
সত্তর করে, সত্তরে, ওকে ঠিক আছে। আচ্ছা, সুন্দর একটা গ্রাফিক্সের বাইক দেখতে পাচ্ছি,
হ্যাঁ সেই একটা গ্রাফিক্স আছে ভাই, বাইকটা ডবল ডিস্কের বাইক, সুপার টুপার কন্ডিশনে আছে ভাই, সেলফে টোকায় টোকায় স্টার্ট হবে, চাকা টাকা ফ্রেশ আছে, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই। এই বাইকটা আজকে ভুইয়া মোটরস থেকে নিয়ে যান মাত্র পঁচাত্তর হাজার টাকায়, পঁচাত্তরে ভাই দিলাম তিয়াত্তরে ভাই, কেমন কথা বলো সম্ভব, দিলাম বাহাত্তরে যান, বাহাত্তরে।
পঁচাত্তর, এটা তিয়াত্তর করে দেওয়া যায় না, সত্তর করে দেওয়া যায় না, আচ্ছা বাহাত্তর করে দিন না, বাহাত্তরে। ওকে, আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি একটি কেউ এর মান্ডু ক্রুজার বাইক।
কি এর মান্ডু ভাই, হ্যাঁ কুজার ভাই, ডবল ডিস্কের বাইকটা কিন্তু অনটেস্ট নাম্বার, শোরুম ফাইল আমাদের হাতে আছে, বাংলাদেশের চৌষট্টিটি জেলার মধ্যে যে কোনো জেলা থেকে নিজ নামে করে নিতে পারবেন।
জি,
ভুইয়া মোটরস থেকে এই গাড়িটা আজকে খুবই পানি রেটে দিচ্ছি, মাত্র ষাট হাজার টাকা দিলাম ভাই, ষাট হাজার টাকা দিলাম, দুই হাজার টাকা ডিসকাউন্ট যান, আটান্ন ভাই, ভাই দিলাম যান ভাই।
ষাট, একটু কমাই দেন, সাতান্ন, সাতান্ন করে দিন। ওকে ওকে, ইউজড বাইকের কালেকশন আছে ইনশাআল্লাহ।
আট টিয়ার ভাই, আট ঢাকা নাম্বার, অনেক ভাইরা ঢাকা নাম্বার করে আট টিয়ার একটা খুঁজতে চাচ্ছেন, ভুইয়া মোটরসে চলে আসুন।
আরটিআর ঢাকার নাম্বার কত?
আজকে এই গাড়িটা প্রাইস দেবো পানি রেটে ভাই আটান্ন আটাত্তর হাজার টাকা দিচ্ছি, আটাত্তর
কত? আটাত্তর, আটাত্তর হাজার টাকায় আরটিআর।
জি ভাই, আটাত্তর হাজার টাকা দিচ্ছি
চমৎকার একটা কন্ডিশন আছে, রেড কালার, যাদের একটু বাজেট কম আছে তারা অবশ্যই নিয়ে নেবেন।
ভাই। সুপার টুপার কন্ডিশন, ইঞ্জিনের মধ্যে কোনো কাজ কাম নাই ভাই,
ঢাকার নাম্বার করা, সামনে বেশি দুইটা টায়ারই ভালো আছে।
একে নতুনের মতন টায়ার আছে একদম।
আচ্ছা, রানারের ভার্সন টু দেখতে পাচ্ছি, নাইট
বালানের রাসন ভাষণ টু নাইট নাইটার্স ডাবল ডিস্কের গাড়ি এটা কিন্তু, নাইট নাইটার্স একটা ডবল ডিস্কের গাড়ি, সুপার টুপার কন্ডিশনে আছে, যেই নেবেন ফার্স্ট মালিক হয়ে যাবেন।
জি জি, পঁয়ষট্টি, এটা তেষট্টি করে এখানে আসলে।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা দিছি, মাত্র পঁয়ষট্টি ভাই দিয়ে গেছে দিলাম ভাই।
ওকে, আচ্ছা, হিরো গ্ল্যামার দেখতে পাচ্ছি,
হিরো গ্ল্যামার, এটা কিন্তু হিরো, এটা কিন্তু হিরো গ্ল্যামার ভাই, হ্যাঁ সুপার টুপার কন্ডিশন আছে, মাত্র পঞ্চান্ন হাজার টাকায় দিছি ভাই, শুধু পঞ্চান্ন দিলাম তেপ্পান্ন ভাই।
সাংবাদিকের গাড়ি, পঞ্চান্ন, তিপ্পান্ন করে দিবেন এটা। ওকে ঠিক আছে। আচ্ছা, ডিসকভার হান্ড্রেড
ডিসকভার, এক লাইফে যার জীবন পাত তার নাম হচ্ছে ডিসকভার, সুপার টুপার কন্ডিশনে আছে, গাড়ির কোনো কাজ কাম নাই, চাকা দুইটা একদম নতুনের মতন দেখতে, ইঞ্জিন কন্ডিশনও ভালো আছে, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় দিছি, দিলাম পঁয়ষট্টি ভাই, দিলাম বাষট্টি, দিলাম ষাটে ভাই, ষাটে বাইক কিনে নিয়ে এসছি দেখছেন, এনএক্সজেড, হিরো স্প্লেন্ডার এনএক্সজেড, এইটা কিন্তু নিলে ফার্স্ট পার্টি হয়ে যাবেন।
পঁয়ষট্টি, বাষট্টি করে দেন, ষাট, ষাট, ষাট হাজারে। ওকে ওকে। আচ্ছা, স্প্লেন্ডার এনএক্স
গাড়িটা একদম নতুনের মতন দেখতে ভাই, একদম নতুন আছে, সুপার টুপার কন্ডিশনে আছে। আজকে এই গাড়িটা ভুইয়া মোটরস থেকে নিয়ে যাবেন মাত্র আটচল্লিশ হাজার টাকায়, আটচল্লিশে দিছি ভাই, শুধু আটচল্লিশে ভাই।
আটচল্লিশ, আটচল্লিশে পঁয়তাল্লিশ করে দেন, দেন ওয়ান টেস্ট তো পঁয়তাল্লিশ করে দেন, পঁয়তাল্লিশ না পঁয়তাল্লিশ না না পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ, ওকে পঁয়তাল্লিশ এনএস।
ভাই আচ্ছা সম্মান করবো ভাই, সাতচল্লিশ দিন ভাই, ভাই আচ্ছা ঠিক আছে দিলাম ভাই, দামাদামি করবেন না সে কিন্তু ভাই।
আচ্ছা ওকে, আচ্ছা এক্সট্রিম দেখতে পাচ্ছি,
এটা এটা সেল হয়ে গেছে।
সেল হয়েছে না?
হ্যাঁ রানার বুলেট, এটা কিন্তু সুপার টুপার কন্ডিশন আছে।
আচ্ছা রানার বুলেট
নাইম ভাই এটাকে বইলে দেই, আসলে এই মাথাটা মাথাটা ভাঙ্গা আছে, মাথাটা আমরা চেষ্টা করতেছি লাগিয়ে দেওয়ার জন্য, অবশ্যই লাগিয়ে দেবো, ঠিক আছে। আর কাঁচা কোনো কোন কাজ কাম নাই, গাড়ির কালারটা একদম সুপার টুপার কন্ডিশন আছে, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, চাকা দুটোও একদম নতুন আছে। ভুঁইয়া মোটরস থেকে এই গাড়িটা মাত্র আটত্রিশ হাজার টাকা নিয়ে যান, শুধু আটত্রিশ।
আটত্রিশ না পঁয়ত্রিশ করে দেন, না দিয়ে দেন দিয়ে দেন দিয়ে দেন দিয়ে দেন না পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ করে
ভাই সম্ভব ভাই, মাথাটা চেঞ্জ করে দেবো ভাই, এই যে একটা মাথা লাগাইতে ভাই। আচ্ছা দিয়েন ভাই, ষাট ছত্রিশে দিন ভাই, ছত্রিশে দিলাম, দুই হাজার টাকা ডিসকাউন্ট দিলাম।
ছত্রিশ, ওকে। আচ্ছা প্যাশন প্লাস
পেশেন্ট প্লাস ভাই সুপার, এটাও সুপার টুপার কন্ডিশন আছে, গাড়ি কোনো কাজ কাম নাই ভাই, দশ বছরের ফুল টাকার কাগজ, কাগজ করতে লাগে ভাই বিশ পঁচিশ হাজার টাকা। ভুঁইয়া মোটরস থেকে আজকে এই গাড়িটা নেবেন মাত্র পঁচিশ হাজার টাকা, শুধু পঁচিশ ভাই, দিলাম চব্বিশ, দিলাম চব্বিশে।
পঁচিশ, চব্বিশ করে দেন, চব্বিশে চব্বিশ হাজার টাকা প্যাশন প্লাস, দশ বছরের পেপার করে পেয়ে যাচ্ছেন।